পৃথিবীর আকাশে ভেসে বেড়ানো সবচেয়ে ভুল বোঝা অথচ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রজাতি হল শকুন। অপয়া, মৃত্যুদূত বলে বহু মানুষ যাকে অপছন্দ করে, সেই শকুনই টিকিয়ে রাখছে প্রকৃতির ভারসাম্য, বাঁচিয়ে রাখছে বনের, শহরের অগণিত প্রাণীকে। আজ আমরা অনুসন্ধানে নামব শকুনের রহস্যময়, নাটকীয়, কখনো নির্মম অথচ বিস্ময়কর জীবনের গল্প জানতে। শকুন পৃথিবীর অন্যতম দক্ষ স্ক্যাভেঞ্জার। এরা মৃত প্রাণীর মাংস খেয়ে পরিবেশকে রোগ জীবাণু মুক্ত করে। বৈজ্ঞানিকভাবে শকুনকে দুই ভাগে ভাগ করা হয়, ওল্ড ওয়ার্ল্ড vulture, যা কিনা এশিয়া, আফ্রিকা, ইউরোপে পাওয়া যায়, এবং নিউ ওয়ার্ল্ড vulture, যা কিনা উত্তর ও দক্ষিণ আমেরিকায় পাওয়া যায়। বাংলাদেশ ও ভারতীয় উপমহাদেশে দেখা যায় প্রধানত Bengal vulture, white rump vulture, long bill vulture, griffon vulture এবং বিশালাকার কিং vulture. তাদের বিশাল ডানা, ধারালো ঠোঁট, মাথায় কম পালক সব কিছুই এমনভাবে তৈরি যেন তারা মৃতদেহ পরিষ্কারের কাজ নিখুঁতভাবে করার জন্যই পৃথিবীতে এসেছে। শকুন সাধারণ পাখির মতো নয়, শকুন হলো আকাশের রাজা। তাদের ডানা এত শক্তিশালী ও প্রশস্ত যে তারা ঘন্টার পর ঘন্টা আকাশে ভেসে থাকতে পারে এক ফোঁটা শক্তিও নষ্ট না করে। তিন হাজার ফুট ওপরে, কখনো আরও বেশি উচ্চতায় তারা গরম বাতাসের ঘূর্ণি, থার্মাল কারেন্ট ব্যবহার করে সহজেই ভেসে চলে। শকুনের দৃষ্টিশক্তি ভীষণ প্রখর। কয়েক কিলোমিটার দূরের ছোট্ট একটি মৃত পশুর দেহ তারা তীক্ষ্ণ নজরে দেখতে পায়। যেদিন আকাশের নীলিমায় দশ বারোটি শকুন চক্কর দিতে দেখা যায়, বোঝা যায় মাটিতে কোথাও মৃত্যু ঘটেছে। বহু মানুষের চোখে শকুন অশুভ বা খারাপ ভাগ্যের প্রতীক, কারণ তারা আসে মৃত্যুর পরে। কিন্তু প্রকৃতিতে তাদের ভূমিকা এক কথায় অপরিসীম। মৃতদেহে যে ভয়ঙ্কর জীবাণু থাকে, বিশেষ করে অ্যানথ্রাক্স, বোটুলিজম বা অন্যান্য ব্যাকটেরিয়া, শকুনের পাকস্থলীর বিশেষ অ্যাসিড সেগুলো মুহূর্তেই নষ্ট করে দেয়। অন্য কোনো প্রাণী মৃতদেহ খেলে রোগ ছড়ানোর সম্ভাবনা থাকে, শকুনের ক্ষেত্রে সেই ভয় নেই। প্রতিদিন বন, প্রান্তর, গ্রামাঞ্চলে কত প্রাণী মারা যায় তার হিসাব কেউ রাখে না। যদি শকুন না থাকতো, এই মৃতদেহগুলি পচে গন্ধ ছড়াতো, জল দূষিত করত, রোগ ছড়াতো মহামারীর মতো। শকুন তাই মৃত্যুকে গ্রাস করে জীবনের পথ খুলে দেয়। এটাই তাদের রহস্যময়তা এবং সৌন্দর্য। চিৎকার করে শিকার ধরার নাটক দেখায় ঈগল, বাজ, ফ্যালকন, কিন্তু শকুন কখনো শিকার করে না। তবুও একটি মৃতদেহের পাশে নামলে শুরু হয় জমজমাট প্রতিযোগিতা। মৃতদেহের সন্ধান পেলে সবচেয়ে আগে আসে মাঝারি আকারের হোয়াইট র্যাম্প vulture, তারপরে উঁচু থেকে নেমে আসে গ্রিফন vulture, সবশেষে আসে শকুন সমাজের প্রকৃত দৈত্য কিং vulture বা মাঝে মাঝে অপত্য ইউরেশিয়ান কালো শকুন। তার বিশাল ঠোঁট এত শক্তিশালী যে অন্য শকুনরা যেটা ভাঙতে পারে না, সে মুহূর্তেই ফুঁড়ে ফেলে। একটি মৃতদেহ মুহূর্তে তিরিশ চল্লিশটি শকুনকে আকর্ষণ করতে পারে। আধা ঘন্টার মধ্যেই একটি পূর্ণবয়স্ক গরুর দেহ পুরোপুরি পরিষ্কার হয়ে যায়।
এটা প্রকৃতির সবচেয়ে দ্রুত বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থা ছাড়া আর কিছুই নয়। শকুন আদর্শ প্রেমিকও বটে। মৃত্যুর সঙ্গী হলেও হৃদয়ে প্রেম আছে, আর তাও একেবারে আজীবন। শকুন একগামী প্রাণী। একবার জুটি বাঁধলে সাধারণত সারা জীবন এক সঙ্গীর সঙ্গেই থাকে। উঁচু পাহাড়, গাছের মাথা বা নির্জন ক্লিফে তারা বাসা বাঁধে। প্রতি বছর একটি করে ডিম দেয়। পুরুষ ও স্ত্রী উভয়ই ডিম ফোটায়, তা দিয়ে সন্তানকে খাওয়ায়। শকুন ছানারা প্রথম দিকে নিজেরা দাঁড়াতেও পারে না। বাবা মা ডানা মেলে ছায়া তৈরি করে, খাদ্য এনে মুখে তুলে দেয়। ধীরে ধীরে তিন চার মাসের মধ্যে ছানা প্রথমবার আকাশে ভেসে ওঠে। এটি তাদের জীবনের সবচেয়ে সাহসী মুহূর্ত। কিন্তু এই রহস্যময় জীবনের ওপর বিশাল এক ছায়া নেমে এসেছে। গত কয়েক দশকে দক্ষিণ এশিয়ার শকুনের সংখ্যা কমেছে নব্বই থেকে নিরানব্বই শতাংশ পর্যন্ত। কারণ একটি ছোট্ট কিন্তু ভয়ঙ্কর ওষুধ ডাইক্লোফেনাক গরুকে ব্যথানাশক হিসাবে দেওয়া হয়। এই ওষুধ শকুনের শরীরে ভয়াবহ কিডনি ফেইলিওর ঘটায়। ফলে গরুর মৃতদেহ খেয়ে কয়েক ঘন্টার মধ্যেই শকুন মারা যায়। একসময় আকাশে যেসব শকুনের দলে দলে চক্কর দেওয়া দেখা যেত, এখন অনেক জায়গায় তারা বিলুপ্তির পথে। সংরক্ষণবিদেরা শকুনকে বাঁচাতে এখন ভেটেরিনারি ডাইক্লোফেনাক নিষিদ্ধ করেছে। তৈরি করেছেন শকুন সেভিং জোন। কিন্তু ব্যাটারি ফার্ম, বিষক্রিয়া, খাদ্য সংকট সব মিলিয়ে এখনও পথ কঠিন। শকুন সম্পর্কে মানুষের ভুল ধারণা অনেক, কিন্তু তাদের শরীরের ক্ষমতা সত্যিই অবিশ্বাস্য। তাদের পাকস্থলীর অ্যাসিড পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অ্যাসিডগুলির মধ্যে একটি। অ্যানথ্রাক্স, জলাতঙ্ক, বোটুলিজম, যে রোগে অন্য প্রাণী মরতে পারে, শকুন সহজেই হজম করে ফেলে। শকুন মাঝে মাঝে মূত্রত্যাগ করে নিজের পা ভিজিয়ে ফেলে। এর ফলে শকুনের শরীর ঠান্ডা থাকে এবং পায়ে লেগে থাকা ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি প্রস্রাবের সংস্পর্শে এসে মারা যায়। এই পদ্ধতিকে ইউরোহাইড্রোসিস বলে। মাথায় পালক কম থাকার কারণে রক্ত বা মাংস লেগে জীবাণু ছড়াতে পারে না। সূর্যের আলোয় তারা ডানা মেলে জীবাণু মেরে ফেলে। তাদের ডানার বিস্তার ছয় থেকে দশ ফুট পর্যন্ত হতে পারে। এক কথায় প্রকৃতি শকুনকে এমনভাবে তৈরি করেছে যেন তারা মৃতদেহের জন্য নিখুঁত পরিচ্ছন্ন কর্মী। মৃত্যুর সঙ্গে যুক্ত বলে শকুনকে অনেকে ভয় পায়, তাড়িয়ে দেয়, কখনো কখনো আক্রমণও করে। কিন্তু প্রকৃতিতে মানুষই শকুনের সবচেয়ে বড় শত্রু। রাসায়নিক বিষ, বাসস্থান ধ্বংস, খাদ্য সংকট সবই মানুষের তৈরি। আর অন্যদিকে মানুষের জন্য শকুনই সবচেয়ে বড় বন্ধু। তারা না থাকলে রোগ ছড়াতো মহামারীর মতো। প্রকৃতির বর্জ্য পরিষ্কারের সেরা যন্ত্র শকুনকেই বলা যায়। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।